নমস্কার, বলছি আপনি কোথা থেকে এসেছেন?
আমি রাজারহাট থেকে এসেছি।
রাজারহাট থেকে এসেছেন, জন্য এসেছেন?
আমার একটা কাকিমার জন্য এসেছি।
আচ্ছা,
কাকিমাটার মাথা খারাপ হয়ে গেছে, মানে অনেকদিন।
মানে কিসের জন্য এসেছিলেন আপনি?
মাথা গন্ডগোল হয়ে গেল সেখানে।
আপনার নিজে? কতদিন হলো এখানে আসছেন?
হ্যাঁ, তিন চার বছর আসছে।
এখন কেমন আছেন?
ভালো আছে।
এবং যারা এখানে ছুটে আসেন তারা কিন্তু এখন তো বিজ্ঞানের যুগ, সবাই ডাক্তার দেখিয়ে ফেলিওর হয়ে তবে মায়ের কাছে আসছে। ভেলোর ব্যাঙ্গালোর দেখিয়ে বহু রুগী আছে যারা বহু বহু জায়গায় ডাক্তার, বড় বড় ডাক্তার দেখিয়েছে, কোনো কাজ হয়নি। কিন্তু এই মায়ের কাছে সামান্য বেলপাতা পুষ্প, মায়ের বালা ধারণ, এই যে ব্যাপারটা, এটা বহু প্রাচীন। এই মা আমাদের এখানে প্রচুর জাগ্রত, প্রচুর মহিমা। মায়ের মহিমা কতটাই বলে বোঝানো যাবে না। রোগী আসে যারা মানসিক ভারসাম্যহীন রোগী, শুধু মানসিক ভারসাম্যহীন নয়, বিভিন্ন রোগ মা সুস্থ করেন। মায়ের যেটা মেন ব্যাপার, ঐতিহাসিক ব্যাপার, সেটা হচ্ছে জগজ্জননী মা সারদা মা, উনি এই জায়গায় ওনার পরিবারের লোকজনদের নিয়ে এসেছিলেন এবং তারা মায়ের কাছে সুস্থ হয়েছেন। এই রুগীরা আজকে যে ছুটে এসেছে, এদের এরাই যখন কিছুদিন পর যখন আমাদেরকে বলে ঠাকুরমশাই আমরা ভালো আছি, এটাই অলৌকিক। এই যে ভালো হচ্ছেন মানসিক ভারসাম্যহীন রোগীরা, এর থেকে বড় অলৌকিক আর কি হতে পারে। এবং
নমস্কার, ড্রিম হাউস চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তো প্রথমে আপনার নামটা বলুন।
আমার নাম হলো নির্মাল্য চক্রবর্তী।
এই মন্দিরের শুরুটা কোথা থেকে?
এই মন্দির আনুমানিক ছশো বছর,
আচ্ছা,
আনুমানিক, নির্দিষ্ট সময় কারুর জানা নেই, তার কারণ অত বছরের আগে মা প্রতিষ্ঠিত, তাই নির্দিষ্ট সাল জানা নেই। সাড়ে পাঁচশো থেকে ছশো বছর আমাদের মা এখানে পূজিত হচ্ছেন। এটি হচ্ছে তিরোল, হুগলি জেলার অন্তর্গত আরামবাগ থানার তিরোল গ্রাম। এই গ্রাম বহু প্রাচীন। এই মা আমাদের এখানে প্রচুর জাগ্রত, প্রচুর মহিমা। মায়ের মহিমা কতটাই বলে বোঝানো যাবে না, এখানে না এলে আপনি বুঝতে পারবেন না। মানসিক ভারসাম্যহীন রোগী যারা, তারা মায়ের কাছে ছুটে আসেন এবং মা তাদেরকে সুস্থ করেন। এটাই দীর্ঘ চলে আসছে এত বছর ধরে। আমরা হলাম তিরোলের চক্রবর্তী বাড়ির সদস্য। তিরোলের চক্রবর্তী বাড়ি আমরা মায়ের এই পুজো অর্চনা করে থাকি বংশানুক্রমিক। বর্তমানে আমরা করছি, আমাদের জেনারেশনে আমরা করছি। তো এই মায়ের কাছে নিত্য পূজা হয়, প্রতিদিন সকাল এগারোটায় মায়ের পূজা শুরু হয়।
আর মন্দির খোলা থাকে মোটামুটি দুটো আড়াইটে অবধি। তারপরেও যদি ভক্ত সমাগম হয় আমরা সেই মায়ের পূজা করে দিই। আর সন্ধ্যাবেলায় প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটার সময় আমাদের সন্ধ্যা আরতি হয়। এটা গেল নিত্য পুজোর ব্যাপার। আর মায়ের বিশেষ পুজো দীপাবলি, যে কালী পুজো, সেই দীপাবলি কালী পুজোতে মায়ের বিশেষ পুজো খুব ধুমধাম করে হয়। বহু ভক্ত সমাগম ঘটে, প্রচুর ভোগ এখানে মায়ের খাওয়ানো হয় সেদিন। মানে অনুষ্ঠানটা বিশেষ পুজো ওই দিন আর কি, দীপাবলির দিন। আর মায়ের কাছে কি বলবো, যতই বলবো ততই কম বলা হবে। প্রতিদিন মায়ের কাছে এখানে রোগী আসে যারা মানসিক ভারসাম্যহীন রোগী। শুধু মানসিক ভারসাম্যহীন নয়, বিভিন্ন রোগ মা সুস্থ করেন। এই মায়ের কাছে যারাই ছুটে আসেন বিশ্বাস ভক্তি নিয়ে, মা তাদেরকে সুস্থ করেন। এই বিশ্বাস ভক্তি দুটো জিনিস দরকার, মা তাদেরকে সুস্থ করেন, ভালো রাখেন। আর শনিবার মঙ্গলবার মায়ের কাছে একটু বেশি ভিড় হয়, অন্যান্য বারেও রোগী আসে, তবে শনি মঙ্গলবার ভিড়টা বেশি হয়, অন্যান্য বারে ভিড়টা একটু কম হয়। তো এখানে মায়ের কাছে এই হচ্ছে মায়ের বিশেষ বিশেষত্ব। আর বলতে গেলে এখানে মায়ের যেটা মেন ব্যাপার, ঐতিহাসিক ব্যাপার, সেটা হচ্ছে জগজ্জননী মা সারদা মা, উনি এই জায়গায় ওনার পরিবারের লোকজনদের নিয়ে এসেছিলেন এবং তারা মায়ের কাছে সুস্থ হয়েছেন। তো সেই থেকে এই তিরোলের কালীবাড়ি মা সারদার একটা স্মৃতি বিজড়িত স্থান বললেও কম বলা হবে না। তো বিখ্যাত মা এখানে ওই জন্যেই। তো আমাদের মা এখানে আহ নহবত সানাই শুনতে খুব ভালোবাসেন, তাই এখানে যত এখানে ব্যান্ড আসে, সানাই ব্যান্ড যারা যত এখানে গ্রামে বিয়ে বাড়ি বলুন বা অন্যান্য যে পুজো অর্চনাগুলো হয়, সবাই আমাদের মায়ের কাছে এখানে আগে বাজিয়ে দিয়ে তবে তারা যায়। এই নহবত মায়ের খুব প্রিয়। আর মায়ের যে মুকুটটি এখন দেখছেন মায়ের মাথায়, এই মুকুটটি এই ধনিয়াখালীর দশঘরা বলে একটি গ্রাম আছে, সেই দশঘরা গ্রামের দুর্গা মায়ের মাথার মুকুট এই মায়ের মাথায় পরানো আছে। এই মা স্বপ্নাদেশ মারফত ওই দশঘরার যিনি পরিবারের যারা রয়েছেন তাদেরকে স্বপ্ন দিয়েছিলেন এবং আমাদেরকেও স্বপ্ন দিয়েছিলেন যে এই মুকুটটি ওরা ওখানে খুলে রাখে, ওরা প্রতিমা বিসর্জন দেয়, মুকুটটি খুলে রাখে। তো সেই মুকুটটি ওই কালী পূজার দিনে ওরা ওখান থেকে ওদের বাড়ির লোক এসে আমাদের এই মায়ের কাছে দিয়ে যায়। সেই মুকুটটি মায়ের যেটা এখন যেটা পরানো আছে, ওই দশঘরা মায়ের মুকুট বছর একবার করে পরিবর্তন হয়। এই তিরোলের আমাদের এই বাড়ি, আমাদের তিরোলের এই চক্রবর্তীকে বাড়ি বললাম, এটা আমাদের এককালীন জমিদার বাড়ি ছিল। খুব ধুমধাম করে জমিদারি তখন আমাদের পরিচালনা হতো। তো সেই তখন থেকেই মায়ের আমাদের এখানে আমরা প্রতিষ্ঠা করেছি, আমাদের বংশনের যারা পূর্বপুরুষ, তো সেই থেকেই মায়ের পূজা অর্চনা চলে আসছে।
আপনাকে যেটা বলবো, মায়ের নাম হচ্ছে ক্ষ্যাপা কালী, এটা একটা অদ্ভুত নাম, এই নামটা কেন?
ক্ষ্যাপাকালী নাম মায়ের শাস্ত্রীয় নাম ক্ষ্যাপাকালী নয়, শাস্ত্রীয় নাম হচ্ছে সিদ্ধেশ্বরী কালী। এই ক্ষ্যাপাকালী নামে প্রচারের একটাই কারণ হচ্ছে, ওই যে বললাম মানসিক ভারসাম্যহীন রোগী যারা, তারা যেহেতু মায়ের কাছে ছুটে আসে, এখন সেখান থেকে আমাদের খ্যাপা হিসাবে যে খ্যাপার ব্যাপারটা, ওই খ্যাপাদের সুস্থ করেন বলেই ক্ষ্যাপাকালী হিসাবে মায়ের নামটাই চারদিকে প্রচার হয়েছে। তো একডাকে ক্ষ্যাপাকালী বললেই তিরোলের মায়ের নাম সবাই জানবে।
আচ্ছা, এই মায়ের নিশ্চয়ই অনেক অলৌকিক রহস্য আছে, অলৌকিক কাহিনী আছে। আপনি কি সেই অলৌকিক রহস্য বা কাহিনী এরকম কিছু অনুভব করেছেন আপনি নিজে?
মায়ের অনুভূতি সব সময় পাওয়া যায়। এই অনুভূতি তো আর মানে যে যাকে পায় সেই তো বোঝে। তো প্রতিদিনই মায়ের অনুভূতি, মা যেখানে রয়েছেন সাপোর্ট যেটা মায়ের একটা, সেটা আমরা বুঝতে পারি। এবং সব থেকে বড় কথা, এই যে আপনি আজকে এসেছেন, এই যে আজকে যে রুগীরা এসছে এখানে, এই রুগীরা আজকে যে ছুটে এসেছে, এদের এরাই যখন কিছুদিন পর যখন আমাদেরকে বলে ঠাকুরমশাই আমরা ভালো আছি, এটাই অলৌকিক। এই যে ভালো হচ্ছেন মানসিক ভারসাম্যহীন রোগীরা, এর থেকে বড় অলৌকিক আর কি হতে পারে। এবং যারা এখানে ছুটে আসেন তারা কিন্তু এখন তো বিজ্ঞানের যুগ, সবাই ডাক্তার দেখিয়ে ফেলিওর হয়ে তবে মায়ের কাছে আসছে। ভেলোর ব্যাঙ্গালোর দেখিয়ে বহু রুগী আছে যারা বহু বহু জায়গায় ডাক্তার, বড় বড় ডাক্তার দেখিয়েছে, কোনো কাজ হয়নি। কিন্তু এই মায়ের কাছে সামান্য বেলপাতা পুষ্প, মায়ের বালা ধারণ, এই যে ব্যাপারটা, এটাতেই যে সে যে সুস্থ হয়ে যাচ্ছে, তাহলে এটাতেই তো মায়ের একটা অলৌকিক কৃপা। এটাই হচ্ছে বড় কথা। আর মা যে আছেন সেটা আমরা যারা আমরা সেবা করি মায়ের, তারা সবসময় অনুভব করতে পারি। এমন এমন পেশেন্ট আসে, তাদেরকে মা নিজে স্বপ্ন দেয় যে এই জায়গায় না গেলে তুই সুস্থ হবি না, তাই আমার কাছে তুই চ। তো তারা এসে যখন বলে যে মা আমাদের স্বপ্নের ঠিকানা পর্যন্ত বলে দিয়েছেন যে এটা হচ্ছে তিরোলের এই গ্রাম, এই তিরোলের আমি এখানে এদের এখানে আছি। তো তারা যখন এসে এই কথাগুলো বলছে, এটাই তো মায়ের মহিমা। তো যাই হোক, এই মা এখানে সত্যি খুব জাগ্রত। আমরা এখনকার দিনের ছেলে, বিজ্ঞানের ছেলে আমরাও, বিজ্ঞানের যুগের ছেলে আমরাও। তো মায়ের যে যে করুণা বলুন বা যে মহিমা বলুন, সত্যি অপরিসীম, এটা বলে ব্যাখ্যা দেওয়া যাবে না। এখানে না এলে কেউ বুঝতে পারবে না।
আমি শুনেছিলাম এখানে মৃগী রোগও ভালো হয়, ভালো হয়েছে।
এখানে মৃগী রোগেরও অনেক পেশেন্ট আসে, মৃগী রোগও, বিভিন্ন রোগ জ্বালা নিয়েও মানুষ ছুটে আসছেন এখানে। মা তো করুণাময়ী জগৎ জননী, উনি মনে করলেন, মনে যদি করেন যে ভালো করবেন, উনি সব রোগ থেকেই সুস্থ করবেন। এই হচ্ছে মায়ের এখানে মাহাত্ম্য।
আচ্ছা, মায়ের যে এই যে মানসিক ভারসাম্যহীন রোগীরা আসছে এখানে, তাদেরকে যে ওষুধগুলো দেওয়া হচ্ছে ওইগুলোর সম্বন্ধে একটু বলে দিন। মানে
মায়ের যেটা মেন ব্যাপার হচ্ছে বালা, তিরোলের বালা, এইটাই হচ্ছে আমাদের এখানে মেন।
আচ্ছা,
বালা পড়তে হবে, লোহার বালা প্রথমে যে রুগী আসেন তার হাতে পরিয়ে দেওয়া হয়, ওই বালাটাই হচ্ছে মায়ের আসল জিনিস।
নাম সংকল্প এগুলো করে ওই বালা তার উদ্দেশ্যে পরিয়ে দেওয়া হয় এবং তার সাথে আমরা মায়ের কিছু বেলপাতা দিই, সেই বেলপাতা নিয়মিত খেতে হয়। আর কিছু খাওয়া দাওয়ার নিষেধাজ্ঞা ব্যাপার আছে, সেগুলো আমি এখানে আর প্রচার করতে চাইছি না। এবং যিনি পেশেন্ট আসবেন রুগী, তার কি এগুলো বলা হয়, সুস্থ হয়ে যাবে এটুকু বিশ্বাস আমরা রাখছি এবং সুস্থ হয় হবেই একদম মায়ের কাছে এলে, এটাই হচ্ছে বড় কথা।
আচ্ছা, আপনার সঙ্গে তো অনেক কিছুই জানলাম মায়ের ব্যাপারে। আহ, আপনি যদি কিছু বলতে চান মায়ের সম্বন্ধে বিশেষ কিছু, তাহলে একটু বলতে পারেন।
মায়ের সম্বন্ধে বলার বলতে এখানে আহ, যারা আসতে চাইছেন আর কি, তারা আহ, যদি আসতে মন টানে, সব থেকে বড় কথা তো তার মন টানানো আর তার উপরে হচ্ছে মা টানানো। যদি মায়ের কাছে এখানে আসেন, এখানে এলেই মায়ের একটা অলৌকিক কৃপা আপনারা পাবেন, এইটুকুই বলতে পারি। কারণ দীর্ঘ পাঁচশো সাড়ে পাঁচশো ছশো বছরের মা, আমাদের নতুন করে এই মাকে ব্যাখ্যা দেওয়ার কিছু হয় না। এই মা হচ্ছে পশ্চিমবঙ্গ ছাড়াও পশ্চিমবঙ্গের বাইরের বিভিন্ন রাজ্য থেকে ছুটে আসছেন, এমনকি ভারতবর্ষের বাইরে থেকেও রুগী এখানে আসছেন। প্রবাসীরা ইংল্যান্ড, ইউরোপ, ইংল্যান্ড থেকেও মায়ের কাছে এখানে পুজো পাঠায়, এটিই বড় কথা। আর হচ্ছে এখানে জাতিভেদ প্রথা কিছু নেই, এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত যত ধর্ম রয়েছে সমস্ত ধর্মের মানুষ এখানে ছুটে আসেন এবং আমরা তাদেরকে সেই মায়ের পূজার যে সেবা তাকে আমরা দিয়ে থাকি, তারাও সুস্থ হন। এই হচ্ছে ব্যাপার। আর মায়ের কাছে এলেই তবেই মায়ের এই স্থান মাহাত্ম্যটা বোঝা যায়, আসতে হবে মায়ের কাছে।
আরেকটা কথা বলবো, সিদ্ধেশ্বরী মানে জানি, আমি এটা জানি নিরামিষ সম্পূর্ণ, কিন্তু বাইরে হাঁড়ি কাঠ দেখলাম, ওটার ব্যাপারটা মাহাত্ম্যটা ঠিক বুঝতে পারলাম না, একটু যদি বলেন।
সিদ্ধেশ্বরী মানেই নিরামিষ ব্যাপারটা নয়, এখানে কালীর পুজো, কালী মানে শক্তি পূজা হয়, শক্তি পূজায় বলি প্রথা চালু আছে। এবার বলিটা যে যার মতো করে দেয়, যারা মাংসাশী হয় তারা ছাগ বলি দেয়, যারা নিরামিষাশী হয় তারা ফল বলি দেয়। তো আমাদের এখানে ছাগ বলিটা চালু আছে, তবে আগের থেকে সেই ছাগ বলিটা অনেক কমে গেছে। বলি প্রথাটা আমাদের চালু আছে। এই হচ্ছে বলিদানের ব্যাপার, আর কিছুই নয়।
মায়ের বিশেষত্ব যে পুজোগুলো হয়, বড় বড় পুজো, কালী পুজো আর কোনো পুজো আছে যেগুলো বড় করে হয় এখানে অনুষ্ঠান করে?
এখানে কালী পুজোটাই মেন। দীপাবলি যে দীপান্বিতা যে মায়ের কালী পূজা, অমাবস্যা রাত্রে সারা রাত্রি মায়ের পূজা হয়, এটাই মায়ের মেন পুজো। আর তাছাড়া মাসে একদিন করে মায়ের অমাবস্যা যেটা পড়ে প্রতি মাসে, সেই অমাবস্যায় মায়ের একটা বিশেষ পুজো হয়, হোম আরতি একটা বিশেষ পুজো হয়, সেটা অমাবস্যার বিশেষ দিন। সেই দিনও প্রচুর ভক্ত সমাগম আসে অমাবস্যার দিনে।
ভিডিওটা আমরা এবার শেষ করব, কিন্তু তার আগে আহ, যারা ভিডিওটা দেখছে দর্শকরা, তাদের উদ্দেশ্যে কিছু বলুন, আর যারা আসতে চাইছে তাদেরকে একটু অ্যাড্রেসটা দিয়ে দিন কিভাবে আসবে।
প্রথমে যারা ভিডিও দেখছেন, বিশেষ কিছু আমার তরফ থেকে বলার কিছু নেই।
সবাইকে মায়ের আশীর্বাদ, মায়ের উদ্দেশ্যে বলি সকলের মঙ্গল হোক, সবাই ভালো থাকুন, মায়ের নাম ডাক করুন, মাকে ডাকুন, নিশ্চয়ই আপনারা যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন, মায়ের কাছে এলে সুস্থ হবেন। মায়ের এই মঙ্গল কামনা সবার উদ্দেশ্যেই আমরা এই স্থান থেকে মাকে জানিয়ে সকলকে করছি। আর যদি এই স্থানে কেউ আসতে ইচ্ছা যায়, এটা হচ্ছে তিরোল গ্রাম, আরামবাগ থানার অন্তর্গত। আরামবাগ থেকে তিরোল হচ্ছে আট কিলোমিটারের রাস্তা। টোটো, অটো, বাস সবই আসে, কুড়ি মিনিট পঁচিশ মিনিটের রাস্তা, ঠিক আছে। আর তাছাড়া যদি কেউ ফোনে যোগাযোগ করতে চান, আমাদের এখানে আমার নাম্বার আমি দিয়ে দিচ্ছি, সেই নাম্বারটা আপনি একটু শেয়ার করে দেবেন ভিডিওতে, হ্যাঁ আপনি স্ক্রিনে দিয়ে দেবেন।
স্ক্রিনে দিয়ে দেবেন।
আমি ওই নাম্বারে যদি কেউ কিছু জানার ইচ্ছা থাকে আমাকে ফোন করবেন, আমি বলে দেবো।
প্রতিদিনই খোলা বলছেন মন্দির, তাই তো?
প্রতিদিনই মন্দির খোলা, সকাল এগারোটায় মায়ের নিত্য পুজো শুরু হয়, আর সন্ধ্যাবেলায় সাড়ে ছটায় প্রতিদিন সন্ধ্যা আরতি।
ভালো থাকবেন, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি।
Yeah.